হাতে মাখানো কোরবানির মাংস রান্না অনেক অনেক মজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কোরবানির গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করব, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকের রেসিপিতে চলে যাই। এখানে 5 কেজির মতো মাংস নিয়েছি, আর যেহেতু এই মাংসটা একদমই তাজা আর কুরবানির, সেহেতু এই মাংসটাকে আমি কষিয়ে রান্না করব না, হাতে মাখিয়ে রান্না করব। তো সেক্ষেত্রে সবগুলো উপকরণ এখন একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি করে কাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখানে 5 কেজি মাংসের জন্য 5 চা চামচের মতো আদা রসুন নিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো জিরে বাটা, ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। তো এখানে ঝালটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি জায়ফল, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা আর সরিষার তেল। এখন ভালো করে মাখিয়ে নিব। মাংস থেকেই অনেকটা পানি উঠে আসছে, আর এই পানিতেই মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। গরুর মাংস সাধারণত হাতে মাখিয়ে রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ হয়। তো কার কাছে কেমন লাগে জানি না, অনেকে কষিয়েও রান্না করেন, আবার কেউ বা হাতে মাখিয়ে রান্না করেন। তো আমার কাছে মনে হচ্ছে যে না, এভাবে রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট হয়। তো এরপর লবণ দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো শেষ হয়ে গেলে এরপর উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রেখে এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটা যেহেতু আসলে কোরবানির আর তাজা মাংস, সেহেতু খুব বেশি পরিমাণ পানির প্রয়োজন হয় না। কষানো শেষ হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো খুব বেশি পরিমাণ পানি দিব না, মাংসটা যেহেতু এখানে আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো মাংস রান্না একদমই হয়ে গিয়েছে। তো আমি খুব বেশি পরিমাণ ঝোল রাখিনি, একদম মাখো মাখো ঝোল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।